একদিন এক ইংরেজ স্বামী বিবেকানন্দকে প্রশ্ন করেছিল, আপনাদের দেশের মহিলারা সবার সাথে হাত মেলায় না কেন? Swami Vivekananda ইংরেজকে বললেন, আপনাদের দেশের রানী কি সবার সাথে হাত মেলায়? ইংরেজ বলল, না। স্বামীজি বললেন, ঠিক এই রকমই আমাদের দেশের সব মহিলাই রানী। যেখানে আপনার মূল্য নেই সেখান থেকে সরে আসা বুদ্ধিমানের কাজ। বেঈমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব কাছের মানুষগুলোই বেঈমান হয়। বাবার চেয়ে যদি কেউ বাসে বেশি ভালো, জেনে রেখো তা ধোকা। আর মায়ের চেয়ে যদি কেউ লাগে বেশি আপন, তাহলে তুমি বোকা। তুমি যদি অপরকে চ্যালেঞ্জ করো তাহলে তুমি তোমার জীবনের একটা দিন হারিয়ে ফেলবে। যদি তুমি নিজেকে চ্যালেঞ্জ করো তাহলে প্রতিটি দিনই তুমি জিতবে। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার দ্বারা সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারো না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, সাফল্য তুমি পাবেই। আপনার সমস্যাটা আপনাকেই সমাধান করতে হবে। অন্য কেউ সান্ত্বনা বা ঘড়ি ধরে 5 মিনিট কথা বলে কেটে পড়বে। শুধু পাশ করলেই, শুধু ডিগ্রি অর্জন করলেই কি শিক্ষিত বলে? যে শিক্ষা মানুষকে সাহস দেখায় না, সৎ পথে চলতে শেখায় না, তা আবার কিসের শিক্ষা? পেছনে তাকিও না, শুধু সামনের দিকে তাকাও। অসীম শক্তি, অসীম উদ্যম, অসীম সাহস এবং অসীম ধৈর্য, এরা একাই পারে মহান কোনো কর্ম সম্পন্ন করতে। দিনে একবার নিজের সঙ্গে কথা বলো, নয়তো বিশ্বের একজন দুর্দান্ত মানুষের সঙ্গে সাক্ষাৎ থেকে বঞ্চিত হবে। বড় হতে গেলে যে কোনো ব্যক্তির তিনটি জিনিস প্রয়োজন। 1. শিক্ষা, 2. ইচ্ছা শক্তি, 3. বুদ্ধি। পবিত্র ও নিঃস্বার্থ হতে চেষ্টা করো, তার মধ্যেই রয়েছে সমস্ত ধর্ম। শুধু বড় লোক হয়েও না, বড় মানুষ হও। মানুষ হয়ে কখনো বিবেক, মনুষ্যত্ব, সদ্বুদ্ধি এগুলো হারিয়ে ফেলো না। অমর হতে গেলে অমৃত লাগে না, কর্মই যথেষ্ট। হারিয়ে গেলে সব পাওয়া যায়, তবে বিশ্বাস নয়। যে আজ মিথ্যে বলে সুখ পায়, সে একদিন সত্য বলতে গিয়েও কাঁদবে। হাতের আঘাত শরীরে লাগে, তবে কথার আঘাত মনে লাগে। আজকে যারা তোমায় ছোট করছে, তোমায় ছুঁড়ে ফেলছে, ভরসা রাখো নিজের প্রতি, আসবে সময় ঘুরে। যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। কখনো না বলো না, কখনো বলো না আমি পারবো না। তুমি অনন্ত এবং সব শক্তি তোমার ভিতরে আছে, তুমি সব কিছুই করতে পারো।
জ্ঞান, ভক্তি, যোগ এবং কর্ম, মুক্তির এই চারটি পন্থা। প্রত্যেকের কর্তব্য তার উপযুক্ত পথ অনুসরণ করে চলা। তবে এই যুগে কর্মযোগের উপর বিশেষ গুরুত্ব দেয়া হয়েছে। যদি তুমি নিজেকে দুর্বল হিসেবে বিবেচনা করো তাহলে তুমি দুর্বল হয়ে যাবে, আর যদি নিজেকে শক্তিশালী মনে করো তাহলে শক্তিশালী হয়ে উঠবে। সাহস অবলম্বন করো ও কাজ করে যাও, ধৈর্য দৃঢ়তার সাথে কাজ করে যাও, এই একমাত্র উপায়। ভালোবাসা দাও, সেবা দাও, সাহায্য দাও, যতটুকু তোমার কাছে আছে সব দিয়ে দাও, কিন্তু সাবধান, বিনিময়ে কিছু চেও না, তাহলেই দুঃখ পাবে। প্রতিদিন সকালবেলা এই চারটি কথা নিজেকে বলবে: আমি সেরা, আমি নিশ্চয়ই পারবো, ভগবান সর্বদা আমার সঙ্গে আছেন, আজকের এই দিনটা শুধু আমার। এমনও গরিব আছে যারা প্রাণ খুলে প্রশংসা করতে পারে না। পৃথিবীর সবচেয়ে নোংরা ডাস্টবিন হলো মানুষের মন। একাকিত্ব তোমায় যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তোমায় তা শেখাতে পারবে না। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, সাফল্য তুমি পাবে। নিজেকে সব সময় খুশি রাখতে চাও তাহলে কারো কাছ থেকে কোনো কিছু আশা করো না। জেগে ওঠো, সচেতন হও এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। পুত্র সন্তান যদি এক বংশের প্রদীপ হয় তাহলে কন্যা সন্তান দুই বংশের প্রদীপ হবে। মানুষ চিরকালই টাকা টাকা করে থাকে, তারা ভাবে টাকাতেই সব হয়, কিন্তু তারা হয়তো জানে না জগতের যা উন্নতি হয়েছে তা সব মানুষের চেষ্টাতেই হয়েছে। তোমরা আমাকে ভালোবাসো অথবা ঘৃণা করো, দুটোই কিন্তু আমার পক্ষে। যদি আমাকে ভালোবাসো আমি থাকবো তোমার হৃদয়ে, যদি আমাকে ঘৃণা করো তাহলে আমি থাকবো তোমার মনে। যে যত বেশি ভালো মানুষ হবে তাকে তত বেশি কষ্ট পেতে হবে। জীবনে যত আঘাত পাবে ততই কাছের মানুষ চিনতে পারবে আর বুঝতে পারবে কে তোমার কতটা আপন।